সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। বরাবরের মতন আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। ভিডিওতে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কাপ মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা ব্ল্যাক কাপ মাছের পোনা চাষ করতে চান বড় সাইজের, তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। যে দেখেন মাছের সাইজটা, এই মাছগুলো আমরা পিস হিসেবে বিক্রি করতেছি। আপনারা যদি এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারেন। এই মাছগুলো চাষের ক্ষেত্রে কিন্তু অনেক সুবিধা রয়েছে। আপনি চাইলে একক বা মিশ্রভাবে যে কোনো পুকুরে অথবা জলাশয়ে খুব সহজেই চাষ করতে পারবেন। এই মাছগুলো আমরা পিস হিসেবে বিক্রি করতেছি। ব্ল্যাক কাপ মাছ এটি একটি লাভজনক মাছ, কারণ আপনি চাইলে এই মাছগুলো একক বা মিশ্রভাবে খুব সহজে দ্রুত বড় হবে। এই মাছগুলো যদি আপনি চাষ করেন দ্রুত বড় হবে। এই যে দেখেন মাছটা, এই মাছগুলো আমরা সর্বোচ্চ কম দামে বিক্রি করতেছি। আর আপনারা অনেকে জানেন এই মাছগুলোর কিন্তু বাজারে প্রচুর চাহিদা, কারণ অন্য অন্য মাছের তুলনায় এই মাছগুলো কিন্তু দেখতে অনেকটা সুন্দর, খেতে অনেকটা সুস্বাদু। আর এই মাছগুলো কিন্তু চাষ করলে অনেকটা বড় হয়। আমরা বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণুপোনা সর্বোচ্চ কম দামে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। যারা সরাসরি আমাদের ঠিকানা এসে নিতে চান, তারা চাইলে আমাদের ঠিকানা এসেও নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল দলা। দেখেন, আজ আমরা এই মাছগুলো হোম ডেলিভারি করতেছি। মাছগুলো ট্যাঙ্কিতে রাখা হচ্ছে, দেখতেই পারতেছেন।